2024 সালের লোকসভা নির্বাচন হলো অস্তিত্ব লড়াইয়ের নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে bjp চাইছে ইন্ডিয়া জোটকে নাস্তানাবুদ করে দিতে, অপরদিকে ইন্ডিয়া জোট চাইছে বিজেপিকে কেন্দ্রীয় ক্ষমতা থেকে উৎখাত করতে। আর এই লক্ষ্যকে পূরণ করার জন্য বাংলায় 42টি আসনের মধ্যে সর্বোচ্চ আসন জেতার চেষ্টা চালাচ্ছে bjp. সেই লক্ষ্যে বাংলার যে 42টি আসনে প্রার্থী বাছাই চলছে, তার মধ্যে আসানসোল,পুরুলিয়া ও রায়গঞ্জ এই তিনটি কেন্দ্রে কাকে প্রার্থী করতে চলেছে বিজেপির তরফ থেকে, সে নিয়ে আলোচনা করব। প্রথমে আসানসোল, এই কেন্দ্রটি 2019 সালে bjp জিতেছিল। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে চলেছেন সম্ভাব্য অগ্নিমিত্রা পাল। এই কেন্দ্র থেকে কে জিততে পারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। এরপর পুরুলিয়া কেন্দ্র, যে কেন্দ্রটি 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, এই কেন্দ্র থেকে আবারও বিজেপির প্রার্থী হতে চলেছেন জ্যোতির্ময় সিংহ মাহাতো। এখান থেকেও কে জিততে পারে আপনাদের মতামত জানাবেন। এরপর হলো রায়গঞ্জ কেন্দ্র, যে কেন্দ্রটি 2019 সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল। এই কেন্দ্র থেকে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন আবারও দেবশ্রী চৌধুরী। এগুলি ব্যক্তিগত মতামত, এর পরিবর্তন হতে পারে।